আসসালামু আলাইকুম। সারা বিশ্বের টিভি চ্যানেল থাকবে এখন আপনার মোবাইলে। এজন্য আপনাকে প্রথমে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে লিখতে হবে টিভি গার্ডেন। টিভি গার্ডেন লেখার পর এন্টার করে দিবেন। প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে টিভি গার্ডেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখেন সারা পৃথিবীর টিভি চ্যানেলগুলো এখানে আছে। আপনি জাস্ট এই যে সিলেক্ট কান্ট্রি, এখানে আপনি আপনার দেশ অথবা আপনি যে দেশে টিভি দেখতে চান সেই দেশের টা সার্চ করে লিখবেন। ধরেন আপনি যদি বাংলাদেশের দেখতে চান তাহলে যে বাংলাদেশে এখানে ক্লিক করবেন। বাংলাদেশে ক্লিক করার পর দেখেন আপনার টিভি চ্যানেলগুলো চলে এসেছে। এই যে টিভি চ্যানেলগুলো আপনি এখন ক্লিক করলেই আপনি দেখতে পারবেন। জাস্ট আমি একটু আপনাকে ক্লিক করে দেখাই। এই যে এভাবেই আপনি দেখতে পারবেন। এখানে অনেক বিশ্বের অনেক দেশের টিভি চ্যানেল আছে। এখন থেকে আর ডিশের লাইন লাগবে না, আপনারা সম্পূর্ণ ফ্রিতে টিভিগুলো দেখতে পারবেন, এখানে কোনো চার্জ নেই। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আরও নতুন নতুন টিপস পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।